তুমি কি জানো কখন একজন মহিলা গুড বাই বলে তোমাকে? যখন বলে তার অনেক আগে থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায়। সে তার মনকে তৈরি করে ফেলে মনে মনে তোমাকে পরিত্যাগ করবে বলে। এই অবস্থায় একজন মহিলা অনেকগুলো ফেজের মধ্যে দিয়ে যায়। প্রথমে সে তোমার সাথে কথা বলবে, তোমাকে বোঝাবে কি তার প্রয়োজন, কিন্তু তুমি তার প্রতি মনোযোগী না হলে সে দ্বিতীয় ফেজে যাবে। তখন সে দুঃখিত হবে, কাঁদবে, তোমার কাছে অনুনয় বিনয় করবে। তারপরেও তুমি তার প্রতি মনোযোগী না হলে তোমার জন্য আসবে সবচেয়ে খারাপ অবস্থা। তখন তুমি যা করবে তাতেই সে বিরক্ত বোধ করবে। সব কিছু নিয়েই দ্বন্দ্ব বিবাদ শুরু হবে। দুজন দুজনকে যেন সহ্যই করতে পারো না, এমন অবস্থা হবে। তারপরেও মনোযোগ না দিলে তখন এমন একটা অবস্থা আসবে যখন অনেক পুরুষই কনফিউজড হয়ে যায়। যা তোমার করতে ইচ্ছে করে তাই তুমি করবে, যেখানে খুশি যাবে, সে কিছুই বলবে না। তখন তুমি ভাববে এই তো সে নিজেকে পরিবর্তন করে ফেলেছে, কত ভালো হয়ে গেছে, কোনো ঝগড়াঝাটি অশান্তি করছে না, সে তোমাকে আর বিরক্ত করে না। তুমি ভাবলে বাহ, এই তো সব কিছু চমৎকারভাবে চলছে। সে ঠিক তখনই তার সুটকেস নেবে আর তোমাকে ছেড়ে চলে যাবে। ভালো থেকো সকলে।